আজকাল সোশ্যাল মিডিয়া ঠিক এরকম, এই ছবিটার মতো মিথ্যের ভিতের উপর দাঁড়িয়ে। যত বেশি মিথ্যা ছড়াতে পারবে তত নাম তোমার। চারিদিকে নেগেটিভিটির মার্কেটিং চলছে, এমনকি অ্যালগরিদম সেটাই বোঝে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো চায় বেশি বেশি নেগেটিভ জিনিস সমাজে ছড়িয়ে পড়ুক। এই ধরনের ভিডিওর ভিউ বেশি, মানুষ সহজে সাড়া দেয়। এক্ষেত্রে কামায়ও অনেক বেশি। নিজের আদর্শ গেছে বিশ্রাম নিতে জাহান্নামে। চারিদিকে দেখবে মানুষজনকে একটা ঘোরের মধ্যে রাখা হচ্ছে, যা আফিমের নেশার থেকেও ভয়ঙ্কর। আপনি যত বেশি অপসংস্কৃতি, কুসংস্কার, নোংরামি, অসভ্যতা, কুকথা, অশ্লীলতা ছড়াতে তত বেশি জনপ্রিয় হবেন। এক শ্রেণীর মানুষ আপনাকে পছন্দ করবে না, তবুও তারা আপনার ভিডিও দেখবেন বা দেখতে বাধ্য হবে। আপনি আরও বেশি অর্থ উপার্জন করবেন, যা এই সোশ্যাল প্ল্যাটফর্মগুলোর জন্য লাভজনক। তাই এই প্ল্যাটফর্মগুলো তাদেরই প্রমোট করবেন। এটাই বর্তমান সমাজের অবস্থা। সব কিছু সোশ্যাল মাধ্যমেই সিদ্ধান্ত হয়ে যাচ্ছে, সে নীতি পুলিশি হোক বা বিচার ব্যবস্থা। এটা এখন শো অফের টাইম। যত পারছে মানুষ সেদিকে এগিয়ে যাচ্ছে, আর অনেকে এতে বেশ মজাও পাচ্ছে। সমাজ যে গোল্লায় যাচ্ছে তাতে কার কি আসে যায়, সেই দায় কারো আজ আর নেই। এক শ্রেণীর মানুষের অশ্লীলতা আজ বাঙালির সংস্কৃতিতে পরিণত হয়েছে, এটাই নাকি এখন কালচার। রাজনীতি ধর্মের নাম নিয়ে আজ বিভাজনের পথে হাঁটতে শুরু করেছে। সেখানে উন্নয়ন, অর্থনৈতিক উন্নতি, সামাজিক উন্নতি এসব এখন পুরনো স্লোগানের মতন শোনায়। এক শ্রেণীর বুদ্ধিজীবী কবেই নিজের পেশা বিক্রি করে আজ সমাজকে নিঃস্ব করেছে। এই বুদ্ধিজীবী শব্দটাকে কলঙ্কিত করে সমাজকে পিছিয়ে দিয়েছে। তাই সমাজকে বাঁচানোর জন্য বুদ্ধি বেচে খাওয়া মানুষজন আজ পিছনের সারিতে। আর সেই জায়গা নিয়ে আছে কিছু সহজাত মানসিকতা, যা মানুষকে সহজেই আকর্ষণ করে। আপনি ভাবতেই পারেন এই ছবিটা কেন দিলাম। আসলে এই AI দিয়ে তৈরি করা ছবিটা ঠিক ততটাই স্পষ্ট যতটা আজকের দিনের মিথ্যাগুলো, যা সহজে আপনি ধরতেও পারবেন না।